বিখ্যাত বালিশ মিষ্টি, চীনামাটির পাহাড়, কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের জন্ম যে নগরী, তার নাম নেত্রকোনা। আজ শুনব এ এলাকার মানুষের নির্বাচনী জনমত।
প্রশাসন যদি নিরপেক্ষভাবে কাজ করে তাহলে দেশের জন্য ভালো হবে আর কি।
প্রশাসন তো এখন ঘোলাটে অবস্থায় আছে, প্রশাসন যে কি করবে এটা বোঝা যাইতেছে না, কারণ প্রশাসনের ভিতরে স্বৈরাচারী প্রতাপটা এখনো রয়ে গেছে, তারা কাজ করতেছে না, ডক্টর ইউনূসকে তারা শান্তিতে থাকতে দিচ্ছে না। দিত তাইলে এতগুলো আন্দোলন হইতো না,
খুবই খুবই ক্ষতির কারণ আছে, কারণ এখন এই যে এখন যে বর্তমান প্রজন্ম এবং এরা যদি ভালো জিনিস না দেখে, ভালো মানে ওই আগের মতোই হয়, তাহলে তো মানুষের ক্ষতির, এই প্রজন্মের জন্য খুবই ক্ষতি, আমাদের জন্য ক্ষতি, প্রজন্মের জন্য তো আরো বেশি ক্ষতি।
এ গৃহযুদ্ধ হয়ে যাবে, সোজা কথা। আমার ধারণা গৃহযুদ্ধ হয়ে যাবে।
সুতরাং আমরা এটা আশা করি যেটা ভালো নিরপেক্ষভাবে একটা মানে নির্বাচন হোক, এটা আমরা আশাবাদী।
মোট কথা হলো আমরা একটা সুস্থ নির্বাচন চাই, এটাই হলো কথা, এটাই মানে এখন প্রত্যাশা আর কি।
জনপ্রতিনিধি হইতে গেলে তার তার অ্যাক্টিভিটিস, তার স্বভাব চরিত্র, হ্যাঁ, নবীন হোক আর প্রবীণ হোক, নবীন হ্যাঁ নবীন হইলেও তার শরীর ভালো, সৎ, নির্ভীক এবং মানুষের কল্যাণার্থে যে কাজ করতে পারে এমন প্রতিনিধি আমরা মানে আশাবাদী আর কি।